ইতিমধ্যে আমরা দুইটা অনুষ্ঠান পাইলাম।
ক্ষমতার জন্য নয়, জনগণের ক্ষমতায়নের লক্ষ্যেই রাজনীতি করছে বিএনপি। নির্বাচন সুষ্ঠু হওয়াটাই মুখ্য। ঢাকা ছয় আসনের জনগণ আমাকে ভোট না দিয়ে অন্য কাউকে চাইলে আমি তার পাশেই থাকব, বললেন ইশরাক হোসেন। তিনি বলেন, এটি আমার আগামী দিনের ওয়াদা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নোয়াখালী জেলা ছাত্র কল্যাণ পরিষদ আয়োজিত নবীনবরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
হারি জিতি সেটা বড় বিষয় নয়, সবথেকে বড় বিষয় হবে যে নির্বাচনটা যাতে সুষ্ঠু হয়, জনগণের যে আশা আকাঙ্ক্ষা এবং তাদের যে ভোটের প্রতিফলন সেটা যাতে আমরা সুষ্ঠুভাবে আগামী দিনে দেখতে পাই। এটা হলো আমাদের আপনাদের কাছে ওয়াদা এবং আপনাদের কাছে প্রতিজ্ঞা।
ইশরাক হোসেন অতীতের স্মৃতিচারণ করে বলেন, একসময় দলীয় কর্মসূচিতে নোয়াখালী যাওয়ার পথে ছাত্রলীগ ও পুলিশ বাধার মুখে পড়েছিলেন তারা। সে সময় সাধারণ জনতা ও ছাত্রদলের সহায়তায় তারা প্রতিরোধ গড়ে তুলেছিলেন। এছাড়াও তিনি রাজনৈতিক নেতাকর্মীদের দায়িত্বের অপব্যবহার রোধে সজাগ থাকার আহ্বান জানান। অতীতে ছাত্রলীগ যে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে এবং তাদের যে ভয়াবহ পরিণতি হয়েছে তা থেকে আজকের রাজনৈতিক দলগুলোর শিক্ষা নেওয়া উচিত।
সেন্ট্রাল প্রেসিডেন্ট জনাব মোহাম্মদ আসাদ,
জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনকে প্রাধান্য দেওয়ার কথা উল্লেখ করে তিনি বলেন, ছাত্র ও তরুণ ভোটারদের মন জয় করতে পারলেই রাজনীতিতে ইতিবাচক পরিবর্তন এবং বিজয় সম্ভব।
অর্থনীতির ঘনীভূত অবস্থাকেই রাজনীতি বলা হয়, তো সেটাকে আমিও মনে করি যে সেটা অনেকাংশেই সত্য। তাই আপনাদের প্রসার যাতে ঘটে, আপনারা যাতে আপনাদের ব্যবসায়িক প্রসার ঘটা মানে আপনাদের মাধ্যমে কর্মসংস্থান হবে, অর্থনীতির চাকা চলমান থাকবে এবং সেটি হলে পরে বাংলাদেশের জনগণের যে দারিদ্র সীমা বা অর্থাৎ যারা দরিদ্র যারা জনগোষ্ঠী রয়েছে সেখানে সেটার পার্সেন্টেজ আমরা কমিয়ে আনতে পারবো।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির কোষাধ্যক্ষ অধ্যাপক ইমরানুল হকের সভাপতিত্বে আয়োজিত এই অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য হামিদুর রহমান হামিদ, ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন এবং নোয়াখালী জেলা সমিতির সাধারণ সম্পাদক আব্দুল মাবুদ দুলাল সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা
V O D Bangla news desk.
ইতিমধ্যে আমরা দুইটা অনুষ্ঠান পাইলাম, একটা ওনাদের।